মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। টাসন সব মেজে ঘষে একদম গুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো ফুল টুল সব তুলে রেখে দিয়েছি। আর দুপুরে রান্না বান্না করে দেবো হচ্ছে পুজো। আর গোপাল সোনাতে বসে আছে, সকালে ঘুম থেকে উঠে ওকে খাইয়ে দিয়েছি। আর সকালে যেন মেঘলা হচ্ছিল কেমন, মানে একটুখানি বৃষ্টিও হলো, আর এখন আবার দেখো রোদ্দুর। এই দেখো মাঝে মাঝে রোদ্দুর হচ্ছে আর মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে।
আর তোমাদের দাদাভাই দেখো আজকে আবার সবজি কাটতে বসে পড়েছে।
চলে আসলাম এখন রান্নাঘরে। আর দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আলু পটল কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাঁড়ির ভেতরে। জল কিন্তু ভালো গরম হয়ে গেছে, তো আলু পটল সেদ্ধ দিয়ে দিলাম। এটা দুপুরে রান্না হচ্ছে আমাদের, হ্যাঁ। আর এইদিকে দেখো যে ডাল বসিয়েছি, আমটা তোমাদের দাদাভাই এখনও কাটছে।
তোমাদের দাদাভাই তো আমটা কেটে দিয়েছে, আর এখন ধুয়ে দিয়ে দেব কুকারের মধ্যে। তো দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে, আর দুটো সিটি দিয়েই কিন্তু নামিয়ে দেবো। আর দেখো আম তো কেটে দিয়েছিল, তো আমি ভাবলাম একটুখানি খেয়ে দেখি, মানে ভালোই কিন্তু টক আছে জানো তো। তো নুন মাখিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগলো। আর এখন দেখো তরকারিটাও কিন্তু বসিয়ে দিচ্ছি, হ্যাঁ। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। তো মেয়ের জন্য তো পটল ভেজে নিয়েছি, আর এই যে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে রয়েছে চিংড়ি মাছ। তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ডাল, চচ্চড়ি, তারপর ভাত, আর মেয়ের জন্য এখানে ব্রাউন রাইস, পটল ভাজা আর কুমড়োর তরকারি রেখে দিয়েছি গামলার মধ্যে।
তো বন্ধুরা রান্নাবান্না তো হয়ে গিয়েছে, ধোয়া মাজা হয়ে গেল, তারপর গ্যাস ট্যাস মুছে একদম গুছিয়ে গাছিয়ে রেখে রান্নাঘরটা, তারপর চলে আসলাম কিন্তু ঘরটা ঝাড় দিতে। তো ছেলের ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমাদের ঘরে ঝাড় দিয়ে নিচ্ছি। তো কি বলো তো, সকালে তো একবার ঝাড় দিয়েছি, তারপর মুছেছি, তবুও কি বলো তো ঘর বাড়ি কী বলো তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখা যায় তাহলে বেশ কিন্তু ভালো লাগে। আর আমি কি বলো তো একটু ধুলো ধুলো হয়ে গেলে না তার উপর দিয়ে একটু হাঁটতে পারি না জানো তো। অনেকে দেখি ওর উপর দিয়ে হাঁটে, কী করে হাঁটে সত্যি আমি জানি না। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটা করে। তো ওই দিকটা তো ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখন এই বারান্দার দিকটায় মানে ডাইনিংয়ের দিকটায় ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে নিলে কিন্তু তারপর আমি চলে যাব স্নান করতে। আজ যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতেও কিন্তু অনেকটা সময় লাগবে। তো সকালে একবার কি বলো তো এই চেয়ার মেয়ারগুলো সরিয়ে সরিয়ে কিন্তু ঝাড় দিয়েছি, হ্যাঁ, মোছার সময় মুছে নিয়েছি। তোমাদের দাদাভাই তো ওইখানে সবজি কেটেছিল, তো একটু নোংরা নোংরা হয়ে গিয়েছিল, তো তার জন্য আবারও কিন্তু চেয়ার টেয়ারগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর টর ঝাড় দেওয়া তো প্রায় হয়ে গেল, আর এখন নোংরাটা তুলে নেব বেলচার মধ্যে, তুলে নিয়ে যাব স্নান করতে।
তো কি বলো তো, পুজোর বাসন টাসন তো সব মেজে ঘষে রেখে দিয়েছি আগের থেকেই, মানে সকালেই সব রেডি করে রেখে দিয়েছি। যা
বন্ধুরা চান টান করা হয়ে গিয়েছে, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর চলো এখন পুজো দেব। এই যে গোপাল সোনা বসে আছে, আর ফুল টুল কিন্তু সব মানে গুছিয়ে গেছে, একদম রেডি করে নিয়েছি। আমরা গোপালকে আগে স্নান করিয়ে দেব। তো আগে গুছিয়ে গেছি নি, হ্যাঁ থালা থালাগুলো।
আজকে বৃহস্পতিবার, আর দেখো লাড্ডু দিয়ে কিন্তু পুজো করছি। তো ফল দিয়ে তো পুজো করে সবাই, তো আজকে যেহেতু ফল ঘরে ছিল না, তো তার জন্য কিন্তু শুধু লাড্ডু দিয়েই পুজোটা করে নিচ্ছি। আর চন্দনটাও তো বাটা হয়ে গেল। আর গোপালকে কিন্তু প্রথমে স্নান করিয়ে দিচ্ছি। ওকে দেখো এবার সাজুগুজু করিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম কপালে চন্দন, আর এখন ফুল দিয়ে চারিদিকটা একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো অতিরিক্ত গরম, তার জন্য তো আর কি বলো তো, ওকে তো জামা টামা পরাইনি, এমনি খালি গায়ে রেখে দিয়েছি একটা প্যান্ট পরিয়ে। তো গোপাল সোনাকে বললাম তুমি এইভাবেই বসে থাকো।
বাইরে দরজাটা একটু ভেজিয়ে দিচ্ছি, প্রচণ্ড গরম লেগে গেছে, একটু ফ্যানের নিচে বসি, লাইটটা অফ করে দিলাম।
তো বন্ধুরা দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে আবারও কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো তৈরি হচ্ছে পায়েস। তো কেন বলো তো পায়েস তৈরি হচ্ছে? আজকে হচ্ছে আমার ছেলের বন্ধুর জন্মদিন। তো তোমরা হয়তো ভাবতেই পারো ওর মা থাকতে তুমি কেন পায়েস বানিয়ে দিচ্ছ। তো তাহলে বললি বন্ধুরা, ওর মা না কয়েক মাস হয়েছে মারা গেছে, তো তার জন্য আমি কিন্তু পায়েসটা বানিয়ে দিচ্ছি। তো ছেলে যেহেতু বাড়িতে থাকে না, তো ও বলল ফোন করে, মা ওর কয়েকটা বন্ধু আসবে, মা ওর জন্মদিনে যাবে, তা তুমি একটু পায়েস বানিয়ে দেবে? আমি ঠিক আছে বা পায়েস বানিয়ে দেবো খুনি। তো তার জন্য কিন্তু পায়েসটা বানিয়ে দিচ্ছি। আর এখন দেখো উপর থেকে দিয়ে দিচ্ছি কি বলো তো এলাচের গুঁড়ো, আর একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু পায়েসটা রেডি হয়ে যাবে। দেখো হেভি কিন্তু হয়েছে। তো তোমরা অবশ্যই ওকে আশীর্বাদ করো যেন ছেলেটা অনেক বড় হয়। তো যাই হোক, তো পায়েস তো তৈরি করে নিলাম। আর ভাবলাম তোমাদের দাদাভাই তো যাবে রাত্রি ডিউটিতে, তো একেবারে রুটিটা বানিয়ে নিই। আর দেখো কেমন ফোলা ফোলা রুটি হচ্ছে এক একটা। তো কী বলো তো, যখন রান্না করছিলাম দুপুরে তখন কিন্তু আটাটা মেখে রেখে দিয়েছিলাম, আর কত ফোলা ফোলা কিন্তু রুটি হচ্ছে। দেখো এই রুটিটা কিন্তু মনে হয় না খুব একটা ফুলবে জানো তো, মানে তাও মোটামুটি কিন্তু ফুলেছে।
কী বলো তো, বেলে রেখে দিয়েছিলাম তো, তার জন্য মনে হয় এরকম হলো। তো যাই হোক, সবকটাই যে ফোলাফুলি রুটি হবে আর খেতে হবে তার তো কোনো মানে নেই। রুটিটা কী বলো তো কাঁচা না থাকলেই হলো। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো।